Smart City tangbwtango Agartala agulini juda juda jagao cover drain srammungni samung tangjagwi tongo. Kaham mari romwi narwknani samungno tangjagwi da tongo, abono cherwi nainani bagwi a amchaino berai naikha Mayor Dipak Majumdar. Thanai sal kisaswkni watwio Bonomalipurni kisaswk amchaio twi lomkha. Tini a amchaino bo berai naikha Mayor. Samungni kaham manmaino nugwi bo kha phurjakmani kokno sakha. O samung bwtango haste haphangni sochib Shailesh Kumar Yadav no khobwi kubuni song tongbaimani.
গত দুদিন আগে যে বর্ষা হয়েছে, তাতে এই এলাকায় কিছুটা সময় জল ছিল। তো যে কারণগুলি আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করছি, কী কারণে জলটা জমেছিল বেশিক্ষণ বা মানুষ দুর্ভোগ পোহাচ্ছিল। সেক্ষেত্রে আমরা দেখেছি যে ড্রেন সেক্ষেত্রে পরিসর বাড়াতে হবে। আমরা পরবর্তী সময় কাজগুলি করব। আর বিশেষ করে কভার ড্রেনগুলির বিষয়ে যে লেভেল মেনটেন করা এবং ওগুলি গুণগত মান ঠিক আছে কিনা, আর যেভাবে ধরা আছে সেভাবে কাজ করা হচ্ছে কিনা, সেগুলো দেখলাম আমরা। খুব ভালোভাবে তারা কাজ করছেন, কোয়ালিটি মেনটেন করছেন। আমরা কিছু কিছু জায়গা যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে বা অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা সরকার এবং পৌর নিগম বা স্মার্ট সিটি যারা আধিকারিকরা আছেন, আমরা নিজেরাই সঙ্গে সঙ্গে যাই এবং সমস্যার সমাধানের চেষ্টা করি, এলাকার লোকের সঙ্গে কথা বলি।